তৌহিদ হৃদয় বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচাইতে ট্যালেন্টেড ব্যাটসম্যান। তার সমস্যার জায়গা মাত্র একটা, সেটা হচ্ছে যুগের চাইতে মাত্র একটা ধাপ পিছিয়ে, আর কিচ্ছু না, আর কোনো সমস্যা তার ভেতরে নাই। তার মতো ব্যাটসম্যান পাওয়ার জন্য অন্যান্য দেশ যারা ক্রিকেট খেলে হা হুতাশ করে, ইস এইরকম একজন ব্যাটার যদি আমরা পাইতাম। আমরা পাইছি, আমাদের ভাগ্য ভালো, তৌহিদ হৃদয়ের মতো একজন ব্যাটসম্যান আমরা পাইছি। ওয়ান ডে ক্রিকেটে টেস্টের ব্যাটিং করে, টি-20 ক্রিকেটে ওয়ান ডের ব্যাটিং করে। ওয়ান ডে ক্রিকেটে সে 60টা, 70টা, 80টা, 90টা বল করে একটা 50 করবে, সমস্যা নেই। যখন এক্সিলারেট করার সময় আপনি 70 বলে 50 করেন, 80 বলে করেন, 90 বলে করেন, 100 বলে করেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি এক্সিলারেট করেন, হ্যাঁ, সেইটা পারবে না। 80-90 বলে 50 করবে, এক্সিলারেট করার সময় আউট হয়ে যাবে। তাইলে তো আপনার ওই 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 50-র দরকার নাই ভাই, 50 কইরেন না আপনি, আপনি আগেই আউট হয়ে যান। বাংলাদেশ আরো বাজেভাবে হারুক, কোনো সমস্যা নেই, হারবেই তো। হারা মানে হারা, বড় ব্যবধান ছোট ব্যবধান, সম্মানজনক অসম্মানজনক, এইগুলা বুঝি না। হ্যাঁ, তারপরে টি-20 ক্রিকেটে মানে স্ট্রাইক রেট 100, 105, 10 এইরকম থাকে। যখনই ওই যে এক্সিলারেট করার সময় আর পারে না, তখনই আউট। 24 বলে বেচারা 28 রান করলো লাস্ট টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যখনই এক্সিলারেট করার সময় তখনই সে আউট। এইটা অনেক দিন ধরে হয়ে আসতেছে, তার ব্যাটিং এখন এইরকমই হয়ে গেছে, সে খেলবে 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 খেলবে, এক্সিলারেট করার সময় আউট হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু তাকে দল থেকে বাদ দেওয়া যাবে না। ওই যে বললাম, তার মতো ট্যালেন্টেড ব্যাটসম্যান বাংলাদেশে কখনো আসেইনি, আসবেও না। শুধুমাত্র বাংলাদেশ না, পৃথিবীতেই আসেনি তার মতো ট্যালেন্টেড ব্যাটসম্যান, সামনে আসবেও না। হ্যাঁ, তার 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 সুযোগের অভাব নাই, তাকে সুযোগ দেওয়া অনিবার্য, সুযোগ দেওয়াই লাগবে। হ্যাঁ, অনেকে বলে ভাই ওই ইনিংসটা না খেললে বাংলাদেশ এই যে জেতার মতো একটা অবস্থায় গেছে প্রথম টি-20-তে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এই অবস্থায় যাইতে পারতো না। ভাই, এই পাবলিকগুলোর জন্যই এই ক্রিকেটারগুলো এখনো সুযোগ পায়, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে। হ্যাঁ, এই পাবলিকগুলা এইটা বোঝে না, 24 বলে 28 যে করছে, 24 বলে যদি 40 করতো, বাংলাদেশ কয় রানে ম্যাচ হারছে? 11, এদিকে 15-16 রানে বোধহয় ম্যাচটা হারলো। হ্যাঁ, এই চিন্তা করে না এরা, 24 বলে 28 না করে 24 বলে 40-45 করলে বাংলাদেশ ম্যাচটা জিততেও পারতো। এইটা ভাবে না, এইভাবে ভাবে না। হ্যাঁ, তো এই সব পাবলিক আসলে বাংলাদেশের থেকে এই সিরিজ জেতা, দুই একটা ম্যাচ জিতবে, হ্যাঁ, বিশ্বকাপ এশিয়া কাপে গিয়ে দুই একটা ম্যাচ জিতবে, একটু মানে ফাইট করবে, এইটাতেই খুশি, এইটাই তারা চায়। বাংলাদেশ কোনো টুর্নামেন্ট জিতবে এইটা চায় না। যদি চাইতো তাহলে মানে অমুক ওই ইনিংস খেললে আরো বাজেভাবে বাংলাদেশ হারতো, অমুক ওই ইনিংস না খেললে বাংলাদেশ এই শেষ পর্যন্ত যাইতেই পারতো না, জেতার মতো অবস্থায় পৌঁছাতেই পারতো না। এগুলা যারা বলে আসলে তারা বাংলাদেশের থেকে বিশ্বকাপ বা কোনো টুর্নামেন্টের ট্রফি চায় না, তারা চায় বাংলাদেশ এভাবে সিরিজ দুই একটা জিতুক, এইটা দেখে খুশি হই। হ্যাঁ, এই হইছে অবস্থা।